তো বন্ধুরা, বর্তমানে আপনার পরিবারে যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে তাহলে এই মুহূর্তে পুজোর আগে আপনার জন্য বিরাট বড় খুশি খবর। ইতিমধ্যে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকা করে দেওয়া শুরু হয়েছে। আজ থেকেই এই টাকা কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়েছে। তো বর্তমানে কোন কোন ছাত্রছাত্রীদেরকে এই টাকা দেওয়া হচ্ছে চলুন আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেয়। তবে আপনি যদি আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক।
স্কুল সারা রাজ্য জুড়ে এখান থেকে সরকারি এডেড, সরকারি এবং সরকারি এডেড স্কুল, মাদ্রাসা, ভোকেশনাল কোর্স এবং যারা এগারো এবং বারো ক্লাসে পড়েন, ইলেভেন অ্যান্ড টুয়েলভ, প্রায় ষোলো লক্ষ ছেচল্লিশ হাজার ছাত্রছাত্রীকে তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এক হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা খরচা করা হচ্ছে। এই টাকা সরাসরি তাদের ব্যাংকে ঢুকে যাচ্ছে আজকে।
তো শুনতে পেলেন বন্ধুরা, লাইভ ভিডিও কিন্তু আপনাদেরকে দেখালাম যে বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানিয়েছেন যদি আপনাদের বাড়িতে কোনো একাদশ শ্রেণী বা দ্বাদশ শ্রেণী পড়াশোনা করা ছাত্রছাত্রী থেকে থাকে তাহলে ট্যাব কেনার জন্য তাদেরকে দশ হাজার টাকা করে কিন্তু তাদের সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যেই আপনাদের বাড়িতে যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে একাদশ শ্রেণী বা দ্বাদশ শ্রেণী, তো তারা পেয়েছে কিনা টাকা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের বাড়িতে যদি অন্য ক্লাসে পড়াশোনা করার কোনো ছাত্রছাত্রী থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই মুহূর্তে সে কোন ক্লাসে পড়াশোনা করছে, যাতে করে যে সরকারি কোনো সরকারি কোনো স্কিম এলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবার আগে জানাতে পারি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন, তার সাথে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো আজকে ভিডিওটা দিই, thank you for watching video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।